প্রথম টি20 ম্যাচে ইংল্যান্ডের মেয়েদের একটা বিশাল ব্যবধানে হারের পর এই সেকেন্ড টি20 ম্যাচে ভারত আর ইংল্যান্ডের মেয়েরা আবার মুখোমুখি হয়েছিল ব্রিস্টলে, যেখানে ইংল্যান্ডের ক্যাপ্টেন ওই ন্যাট সিভার ব্রান্ট টস জিতে আগে ভারতকে ব্যাটিং করতে পাঠিয়েছিলেন। তো ভারতের ইনিংসের শুরুটা কিন্তু বেশ ভালো হয়েছিল ওই স্মৃতি মান্ধানা শেফালি ভার্মার হাত ধরে। প্রথম ওভারে স্মৃতি মান্ধানা দুইটা বাউন্ডারি সহযোগে 11 রান তুলে ফেলেছিলেন, কিন্তু এর ঠিক পরের ওভারেই ছন্দপতনটা ঘটলো। ওই ওপেনার শেফালি ভার্মা একটা শর্ট পিচ ডেলিভারিতে ওই জায়গায় ট্র্যাপড হয়ে তিনি নিজের উইকেটটা খুইয়ে বসেন ওই উইকেট কিপারের হাতে ক্যাচ দিয়ে। তো ওই জায়গায় তিনি সিঙ্গেল ডিজিটে আউট হয়ে যাওয়ার পর এদিন আবার ভারতের একাদশে প্রত্যাবর্তন ঘটেছিল, মানে ভারতের রেগুলার ক্যাপ্টেন হারমানপ্রীত কৌরে। তো মানে নাম্বার 3-তে ব্যাটিং করতে নেমেছিলেন জেমাইমা রড্রিগেস, কিন্তু স্মৃতি মান্ধানা জেমাইমা রড্রিগেসের মধ্যে একটা বেশ ছোট পার্টনারশিপ গড়ে উঠেছিল ঠিকই, কিন্তু আনফর্চুনেটলি ওই ইনিংসের ফিফথ ওভারে স্মৃতি মান্ধানা ওই একটা আর কি শট খেলতে গেছিলেন তিনি ওই মিড অন দিয়ে, কিন্তু ওইখানের ফিল্ডারের হাতে ক্যাচ দিয়ে তিনি আউট হয়ে যান। 13 রানের বেশি তিনি করতে পারেননি, যিনি আগের ম্যাচে সেঞ্চুরি করে ভারতকে ম্যাচ জিতিয়েছিলেন। আর এর ঠিক ভেরি নেক্সট ওভারে ভারত আরও বড় ধাক্কাটা খায়, ওই রেগুলার ক্যাপ্টেন হারমানপ্রীত কৌর তিনি একটা শর্ট পিচ ডেলিভারিতে ওই বড় শট খেলতে গিয়ে ওই ডিপ অঞ্চলে ফিল্ডারের হাতে ক্যাচ দিয়ে আউট হয়ে যান। পাওয়ার প্লের মধ্যেই ভারত 31 রানের ভেতরে তিন তিনটা উইকেট খুইয়ে ফেলে। তখন প্রবল চাপের মধ্যে পড়ে যায় ভারতের মেয়েরা। এরপর পাওয়ার প্লে শেষ হতে ভারতের স্কোরটা থাকে 3 উইকেটে 35, কিন্তু এরপর ইনিংস মানে বিল্ড আপ করার বা বলতে পারেন ওই রিকভারি করার কাজটা করেন এই জায়গায় ওই জেমাইমা রড্রিগেজ আর নাম্বার 5-এ ব্যাটিং করতে নামা আমানজোত কৌর। এই দুজনের মধ্যে একটা 93 রানের ফ্যান্টাস্টিক পার্টনারশিপ গড়ে ওঠে। দুজনেই প্রথমে আর কি ইনিংসটা হোল্ড আপ করার চেষ্টা করেছিলেন, যার জন্য প্রথম 10 ওভারে ভারতের স্কোরটা ছিল 3 উইকেটে 64, কিন্তু এরপর থেকে তারা একবারে হাত খুলে পেটাতে থাকে। মানে যখনই সুযোগ পাচ্ছিল বড় বড় শট তারা নেগোশিয়েট করছিল, কিন্তু মানে খুব একটা হাওয়ায় তারা শট খেলছিল না, যত আর কি মানে গ্রাউন্ডের আর কি শট খেলছিল, মানে বাউন্ডারির উপরই খেলার চেষ্টা করছিল, আর সিঙ্গেলস ডাবলস নিয়ে ওই জায়গায় মানে ইংল্যান্ডের বোলারদেরকে বিব্রত করে দেওয়ার একটা ব্যাপার তো ছিলই। তো মানে খুবই ক্যালকুলেটিভভাবে এই দুজন ইনিংসটাকে আর কি এগিয়ে নিয়ে গেলেন। আর এরপর ওই জেমাইমা রড্রিগেস নিজের 50টা কমপ্লিট করে নিয়েছিলেন, একটা চমৎকার ফ্যান্টাস্টিক ইনিংস তিনি খেলছিলেন, মানে তিনি মূলত ওই পার্টনারশিপটাকে লিড করার কাজ করছিলেন। আর এদের জুটিটা ভাঙলো ওই ভারতের দলগত 124 রানের মাথায়, যখন জেমাইমা রড্রিগেস একটা বড় শট খেলতে গিয়ে নিজের উইকেটটা খুইয়ে বসেন। 41 বলে 63 রানের একটা fantastic almost match winning knock খেলেই তিনি ওই জায়গায় আউট হয়েছিলেন। আর এরপর মানে বাকি কাজটা করতে কিন্তু কোনো রকম ভুল করেনি ওই ক্রিজে আগে থেকে সেট হয়ে যাওয়া আমানজোত কৌর আর আমাদের বাংলার মেয়ে রিচা ঘোষ। এই দুজনের মধ্যে ওই পরের উইকেটে একটা পার্টনারশিপ গড়ে উঠলো 57 রানের, যেটা কিন্তু ভারতকে ওই ফিনিশিং টাচটা দিতে একদম মানে কোনো রকম ভুল করেনি। দুর্ধর্ষভাবে ব্যাটিং করেছেন, মানে যেভাবে আর কি ফিনিশিং করার আগে লাগে ঠিক সেই কাজটাই করেছেন এই দুই ব্যাটার। আমাদের রিচা ঘোষ তো একদম বিধ্বংসী মেজাজে ব্যাটিং করেন, তিনি তো ওই নেচারেই আর কি ব্যাটিং করে থাকেন মূলত। 20 বলে 32 রানের একটা অপরাজিত ফ্যান্টাস্টিক নক খেলেছেন, 6টা বাউন্ডারি মেরেছেন। অপরদিকে আমানজোত কৌর, যার কিনা মানে অনেকদিন পর বলতে পারেন তিনি ওপরের দিকে ব্যাটিং করার সুযোগ পেলেন, তিনিও কিন্তু এদিন 63 রানে অপরাজিত থেকে বেশ একটা ফ্যান্টাস্টিক ইনিংস খেলে। মানে ভারতের স্কোরটা যেখানে একসময় 3 উইকেটে 31 হয়ে গেছিলো, মনে হচ্ছিল যে হয়তো 140 থেকে 50-এর মধ্যে খুব বেশি হলে মানে স্কোরটা যেতে পারে, সেখান থেকে এই আমানজোত কৌর আর রিচা ঘোষ মানে দায়িত্ব নিয়ে ফিনিশিংয়ের মাধ্যমে তারা ওই জায়গায় টিম ইন্ডিয়া স্কোরটাকে নিয়ে চলে গেল 4 উইকেটে 181-তে। বেশ একটা হিউজ ফাইটিং টোটাল ওই জায়গায় তুলে ফেলে ভারতের মেয়েরা। আর এই 182 রানের বিশাল লক্ষ্যমাত্রা নিয়ে খেলতে নেমে ইংল্যান্ডের ইনিংসের শুরুটাও কিন্তু একেবারেই ভালো হয়নি। তারা প্রথম ওভার থেকেই উইকেট খোয়াতে থাকে। প্রথম ওভারে তারা ওই জায়গায় মানে তাদের এক ওপেনার রান আউটের শিকার হয়। আর এর ঠিক ভেরি নেক্সট ওভারে আমাদের বাংলার হয়ে ঘরোয়া ক্রিকেট খেলা দীপ্তি শর্মা আরেক ওপেনার ওই ড্যানিওয়ালা ওয়াটের উইকেটটা তুলে নিয়েছিলেন। আর এরপর মানে ইংল্যান্ড আরও বড় ধাক্কাটা খায় তাদের ইনিংসের ফোর্থ ওভারে গিয়ে। তাদের এই দলের ক্যাপ্টেন ওই ন্যাট সিভার ব্রান্ট, যিনি আগের ম্যাচে একটা চমৎকার হাফ সেঞ্চুরি করে দলকে একাই টেনেছিলেন, তিনিও কিনা নিজের ইনিংসটাকে বড় করতে পারেননি। তার আগে তিনি 3টা বাউন্ডারি মেরে বেশ ভালো টাচে থাকার ইঙ্গিত দিয়ে দিয়েছিলেন, কিন্তু আনফর্চুনেটলি তিনি ওই জায়গায় আউট হয়ে যান। আমানজোত কৌরই তার উইকেটটা তুলে নিয়েছিলেন, যে আমানজোত কৌর তার আগে 63 রানের একটা চমৎকার ইনিংস খেলে দলকে আর কি মানে ভরসা দিয়ে গেছিলেন। তো 17 রানে ইংল্যান্ডের 3-3টা উইকেট চলে যায়। এরপর ফোর্থ উইকেটে আমার মনে আছে ওই ট্যামি বিউমন্ট আর ওই মানে উইকেট কিপার অ্যামি জোন্সের মধ্যে একটা আবার 70 রানের ফ্যান্টাস্টিক পার্টনারশিপ গড়ে ওঠে। এই জুটিটার উপর ভর করে কিন্তু ইংল্যান্ড ম্যাচে বেশ আবার ভালোভাবে কামব্যাক করে। মানে পাওয়ার প্লে 6 ওভারের মধ্যে ইংল্যান্ডের স্কোরটা কিন্তু খুব বেশি ছিল না, 3 উইকেটে 32 ছিল। কিন্তু এরপর এই দুই ব্যাটার কিন্তু সেখান থেকে খুব ভালো মতো রিকভারি করে প্রথম 10 ওভার ইংল্যান্ডের স্কোরটাকে নিয়ে চলে গেছিল 3 উইকেটে 76-এ। মানে 10 ওভার শেষে ভারতের থেকে ইংল্যান্ডের মেয়েদের স্কোরটাই কিন্তু বেশি ছিল। কিন্তু এরপর ছন্দপতনটা ঘটলো ইংল্যান্ডের ওই দলগত 87 রানের মাথায়। আর ইনিংসের 12 নম্বর ওভারে যখন এই ট্যামি বিউমন্ট আর ওই অ্যামি জনসনের মধ্যে একটা ভুল বোঝাবুঝিতে ওই ট্যামি বিউমন্ট ওই জায়গায় আনফর্চুনেটলি রান আউট হয়ে যান। তার আগে তিনি হাফ সেঞ্চুরি করে 54টা রান করে একটা ফ্যান্টাস্টিক নক খেলার ইঙ্গিত দিচ্ছিলেন। মনে হচ্ছিল তিনি শেষ পর্যন্ত ক্রিজে থাকলে হয়তো ইংল্যান্ডকে ম্যাচ জিতেই আসতে পারতেন। তো এই জায়গায় রান আউটটা হয়ে গিয়ে ইংল্যান্ডের স্কোরটা হয়ে যায় 4 উইকেটে 87। এরপরও কিন্তু পঞ্চম উইকেটে 22 রানের একটা পার্টনারশিপ গড়ে উঠেছিল, কিন্তু ওই ইনিংসের 15তম ওভারে ওই শ্রীচরণী, যার কিনা এর আগের ম্যাচেই ডেবিউ হয়েছিল, তিনি ওই জায়গায় এসে জোড়া ব্রেক থ্রু দিয়ে দেন। প্রথমে ওই জুটিটাকে ভাঙেন, ইংল্যান্ডের স্কোরটা তখন হয়ে যায় ওই 5 উইকেটে 109। আর এর ঠিক 2-3 বল পরেই ওই ক্রিজে পুরোপুরি সেট হয়ে যাওয়া উইকেট কিপার অ্যামি জনসের উইকেটটাও তুলে নেন এই শ্রীচরণী, যিনি 32 রান করে মানে তিনিও ওই জায়গায় ম্যাচ জেতানোর স্বপ্ন দেখাচ্ছিলেন ইংল্যান্ডকে। তো তার উইকেটটা খুইয়ে ইংল্যান্ডের স্কোরটা হয়ে যায় 6 উইকেটে 110। ওইখানেই বলতে গেলে ইংল্যান্ডের ম্যাচ জয়ের আশা অনেকটাই স্তিমিত হয়ে যায়। কিন্তু এরপর সপ্তম উইকেটেও ওই শেষের দিকের দুই ব্যাটারের মধ্যে আবার একটা 47 রানের জুটি গড়ে উঠেছিল ঠিকই, কিন্তু সেটা যথেষ্ট আপ টু the mark ছিল না। তার আগেই ইংল্যান্ড ম্যাচ থেকে অনেকটাই ছিটকে গেছিল। ওই শেষের দিকে গিয়ে তারা হারের ব্যবধানটা জাস্ট কমাচ্ছিল। তারপর ওই সোফি একলিস্টন, মানে যিনি লেফট আর্ম স্পিনার, তিনি একটা ওই 30 অড রানের একটা বেশ ভালো ইনিংস খেলেছেন। একদম ইনিংসের লাস্ট ডেলিভারিতে গিয়ে তিনি রান আউট হয়েছেন। ইংল্যান্ড এদিন 7টা উইকেট খুইয়েছে, তার মধ্যে 3টাই রান আউটের শিকার হয়েছে। মানে ওই রান আউটের জন্যই বলতে পারেন ইংল্যান্ডের কি উইকেটগুলো খুইয়েছে, আর যার ফলে তারা ভারতকে বেশ ভালো মতো চেপে ধরেও মানে ম্যাচ জয়ের খুব কাছাকাছি গিয়েও বা চান্স ক্রিয়েট করেও বলতে পারেন ইংল্যান্ডের মেয়েরা এই সেকেন্ড টি20 ম্যাচে জিততে পারলো না, যার জন্য সিরিজেও তারা সমতা ফেরাতে পারলো না। আর ভারতের মেয়েরা এই সেকেন্ড টি20 ম্যাচে ইংল্যান্ডকে 24 রানের ব্যবধানে হারিয়ে 5 ম্যাচের সিরিজে এখন 2-0 ব্যবধানে এগিয়ে গেল। তো ডেফিনেটলি মানে ভারতের মেয়েদের সামনে খুব ভালো একটা সুযোগ রয়েছে এর পরের ম্যাচেই আরেকটা জয় তুলে নিয়ে 2 ম্যাচ বাকি থাকতেই ইংল্যান্ডের এগেনস্টে এই টি20 সিরিজ জয়টা নিশ্চিত করে ফেলা। তো কি মনে করেন, ভারতের মেয়েরা কি পারবে এই তৃতীয় ম্যাচেই এই টি20 সিরিজটা জিতে যেতে স্বাগতিক ইংল্যান্ডের এগেনস্টে, তুলনামূলক বেশ কঠিন প্রতিপক্ষ ইংল্যান্ডের মেয়েদের এগেনস্টে?
কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।